আইনে সারা যে কাম করার পাবো আইনে কি করে খাইবেন?
বৌমা আমার সেরা তো সার্ভিস দিবার না বালা করিয়া, আমি সার্ভিস দিবার লাগে আইছি তোমার বগল।
আল্লাহ রে, এখন যদি দেখ কালা কি করব?
কিচ্ছুই তো না।
চুপ। হ্যাঁ একটা আল্লাহ পালছে ডেলি ডেলি। হ্যাঁ একবার গেলেও আমার ফানিটা আগায় দি লাগে ভালের মাগি।
আল্লাহ যে মজার সময় যেতেছে, আমার পুতে সার্ভিস দেন, আমি গিয়ে সার্ভিসটা দিয়ে থিয়াই।
রোমান্টিক বুঝে না।
ইজ্জত শেষ। আব্বা গেছে আমার বদলে লেফটিনের ভিতরে দেই কি করে।
আইনে শুন কে, আইনে সারা যে কাম করার পাবো আইনে কি করে খাইবেন?
বৌমা আমার সেরা তো সার্ভিস দিবার না বালা করিয়া, আমি সার্ভিস দিবার লাগে আইছি তোমার বগল।
আল্লাহ রে, এখন যদি দেখ কালা কি করব?
কিচ্ছুই তো না।
কিচ্ছু হইতো না। মাথার বুসুরির বাচ্চা, তুই দরজা খুলে দেখ তোর বাপে না পাইপ লয়ে খারাপ পাইপটা আমার তোর ফাঁসা হয়ে যাবে। বাইরে তোর বুসুরির বাচ্চা।
বাবা আমি ওটা সার্ভিস দিবার আইছিলাম।
তার আমার ডাকছি না, আমার বউ আমি আইছি না, তুই আইসত করে।
ঠিকই আছে, তোমারে ডাকলে তুমি আইও না, তোমার আব্বা আইছে ঠিকই করছে।
মাগি এই যে পাইপটা দেখছ দাহায় দেমেক করে।
বাবা বৌমা তোমারে ডাকছিন, তুমি আইছো না, এলিগে আমি আইছি সার্ভিসটা দিবার লাগিয়া।
চুপ চুপ। আমাকে
গর গর
আমাকে
আম্মা
কি হইছে কি হইছে? দুদিন পরে পরে কি আওয়াজ, কি হ্যাঁ কি হল এটা?
আমা দেখনি তুমি শোনো, আমি হ্যাঁ লেফটিনে গেছে বুঝছো, আমার ডাক দিছে আইবে লাগে, আমি আইছি না।
কি
দৌড়টা মারিয়া তোমার বরিয়া ফাটা জামাই এটা দৌড় মারিয়া আসছে কেন গে আইছে জিগাও।
কি
লেফটিনে ভিতরে গেছে গে কি করছে?
সর্বনাশ, ইজ্জতটা শেষ। এই বুড়ার বালা হইল না গো। জোয়ান থাকতে আমার জ্বালানি জ্বালাইছে, বুড়িয়া ঠাইরা হই পড়ছে, অহন তোরই জ্বালানি শেষ হইছে না। কি রে বুড়িয়া, তোর মন ভরছে না রে আমারা দেয়া? হ্যাঁ বস্তির বেটান চাইলা যায় রে খায়াল সব, ওহন লগছ তুই পুত্তর বউয়ের লগে। হ্যাঁ
আর একদিন ওইটা করছে আম্মা জানুন, গোসল করবার গেছে, আনের ফুতেরে কইছি যে আমার মেসকিটা একটু আনুন, আব্বা যায় না আমার ব্রাডা লয়ে আবগায় দিছে।
কি তুমি তো আমার হেবালা কইলা না, ওহন কে লিখা কইতাছ? হ্যাঁ কি রে বুড়িয়া, আর কত শুনতাম? হ্যাঁ এটা হচ্ছে পুতের বউ, নিজের জিয়ের সমান। এই পুতের বউ লগে যদি এটা শুনে মানুষে কি কইব? সমাজের খারিজ তৈব তো। এই বুড়া বয়সে তো তোমার লের ফরন লাগবো, ফিরাই ফিরাই ভিক্ষা করে খান লাগবো। মানুষে ভিক্ষাও দিত না লুচ্ছা বুড়ারে।
হুন আমি কি কই, বৌমা গোসল করতাছে, তে বেটেন মানুষের কাপড় তো আর বাইরে তে নিবার ফানা, তাই কইলো যে আমার কাপড়টা দিয়ে যাও, রাব বলে না দিল না, আমি না না দেই তো বৌমা বাইরে আইতো মানুষ দেখল তো না, এলিগে সে আমি কাপড়টা নিয়ে দিছি, এটা কি আমার দোষ হয়ে গেছে?
তুমি আমারে নিয়ে দেও, আমারে নিয়ে দেও, আজ তোরি নিয়ে দিছ। হ্যাঁ, বৌমার এত খেদমত করুন লাগে। হ্যাঁ হ্যাঁ, আজকার ভিতরে বউ লইয়া তুই জাগা, নাইলে এ বুইড়ারে বাইতে বাই কর, নাইলে আমি যাইম গা। আমি আর দাঁড়া সহ্য করা পাইতাম না।
হ
দেন দাই যাই, এনের দামাই এডা করছে, এনের দামাই হেডা করছে, এনের দামাই এডা করছে, স্কুলের ফুলাফান তোরে বাঁচতেছে না। হে চোখ টিপ মারে বলে কের বলে কয় আয়ো ঘুরবার যায়। কিরে বুড়া বয়স, বুড়া বয়স তোমার প্রেম জাগছে, তোমার প্রেমটা আমি বাই করাম খারো আয়ো খালি।
ওই সুকমারানির পুত, তুই বাড়তে যাইবে না আমি বাড়তে যাইতাম গা? নাতে ফোন তুই ফুটতে না এই সম্বলা কিন্তু এই ফাইভটা হাসাছি তোর ফাঁসাতে যাইব।
বাবা এই ফাইভ কি আমার ফাঁসাত আটবো?
না গেলেও আমি লাগতে আড়ায়াম। কখনো কইছি আব্বা যান স্বভাবটা ভালো করে লাইন, বুঝছুন?
থাকা সবই দোষে দোষ হোক গা, লুচ্চামিত কি মজা এটা আমি জানি।